আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে আমি একজন নতুন গরুর খামারি। আমি আপাতত মোটামুটি তিনটি দেশীয় জাতের গরু দিয়ে আমার খামারের যাত্রা শুরু করেছি। আল্লাহর রহমতে আমরা আরও বেশ খানিকটা জায়গায় ঘাস লাগিয়েছি। সেই ঘাস বড় হওয়ার পর আমরা ভালো জাত এবং মানের গরু কেনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আপাতত এই তিনটি দেশীয় গরুর খাদ্যের যোগান দেওয়ার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস রয়েছে। তবে সেখান থেকে আমরা কিছু ঘাস রেখে দিব কাটিং তৈরি করার জন্য, যাতে পরবর্তীতে আমরা লাগাতে পারি। তাই ঘাসের পরিমাণ কিছুটা কমিয়ে আনার জন্য আমি এখন মাঝে মধ্যে গরুকে কলা গাছ খাওয়াচ্ছি। আসলে এখন বললে ভুল হবে, আমরা আরও আগে থেকেই গরুকে কলা গাছ খাওয়াই বা কলা গাছ পেলেই আমরা গরুকে খাওয়ানোর চেষ্টা করি এবং আমরা যে পদ্ধতিতে গরুকে কলা গাছ খাওয়াই, গরুও মাশাআল্লাহ খুব ভালো খায়। তো আজকে কোন পদ্ধতিতে আমরা গরুকে কলা গাছ খাওয়াই সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের এলাকায় অনেকেই কলা বাগান করেছে, সেখান থেকে কলা তারা পেরে নেওয়ার পর কলা গাছটি সেখানেই থাকে এবং আমরা তা গরুকে এনে খাওয়াই। এখন দেখতে পাচ্ছেন আমাদের খামারের ঠিক পিছনে একটি কলা গাছ ছিল, যেখান থেকে আমরা কলা পেরে নিয়েছি এবং কলা গাছের খানিকটা অংশ আমি কেটে নিয়ে এসেছি। এখন বিদেশ থেকে আনা একটি শার্প চাপাটি দিয়ে আমি কলা গাছটিকে কেটে নিচ্ছি। হা হা, আসলে কেন জানি না চাপাটি দিয়ে এই কলা গাছটি কাটার সময় আমার অনেক ভালো লাগছিল। এই কলা গাছ কিন্তু গরু অনেক ভালো খায়, কিন্তু আপনাকে কিছুটা প্রসেস করে তারপর গরুকে দিতে হবে। আর এখন যেহেতু গরমের দিন, এটা গরুর শরীরকে ঠান্ডা রাখবে। কিন্তু আপনি যদি প্রপার প্রসেসে গরুকে কলা গাছ না খাওয়ান তাহলে কিন্তু গরুর পাতলা পায়খানা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আপনাকে প্রপার প্রসেসে গরুকে কলা গাছ খাওয়াতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু খড় কেটে নিচ্ছি। এই খড় দেওয়ার ফলে কিন্তু গরুর পাতলা পায়খানা হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি গরুকে কলা গাছ খাওয়াতে চান তাহলে তার সাথে অবশ্যই অবশ্যই খড় মিশিয়ে নেবেন। আরও কিছু উপাদান মেশালে ভালো হয়, এতে করে গরু কলা গাছ অনেক মজা করে খাবে। যেমন এখানে আমি কলা গাছ এবং খড়গুলোকে সুন্দর করে কেটে নেওয়ার পর এখানে লবণ, গমের ভুসি এবং চিটাগুড় দিয়ে দিব। এতে করে গরু এটাকে অনেক মজা করে খাবে। আর আমাদের বিড়ালটা দেখছেন কোথায় এসে বসছে, যেখানে আমি কাজ করছি ঠিক সেখানে এসে ও বসে আছে। তো আমাদের বাড়িতে এখন মোট তিনটি বিড়াল আছে, যার মধ্যে এখানে যেটা আছে ও হচ্ছে মা, আর ওই দুইটা হচ্ছে এরই সন্তান, আর যে দুইটা ছিল ওগুলোকে মানুষ নিয়ে গেছে। তো ফাইনালি সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নেওয়ার পর আমাদের গরুর জন্য এই স্পেশাল খাদ্যটা তৈরি হয়ে গেল। তো এখন আমরা এটাকে গরুকে দিয়ে দিব এবং আপনাদেরকে দেখাবো যে গরু এটা অনেক ভালো করে খায়। তাই আমি মাঝে মধ্যে ভাবি যে কলা গাছ থাকলে হয়তো আমার আর ঘাস লাগতো না। মজা করছি, আসলে ঘাস ছাড়া গরুর খামার করা সম্ভব না, ঘাসের বিকল্প শুধুই ঘাস। তো আপনারাও যদি খামার করতে চান তাহলে আগে ঘাস লাগান, যেটা আমি করছি। ঘাস হওয়ার পরে ভালো জাত এবং মানের গরু নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।